যারা চুল পড়া বন্ধ করার জন্য দীর্ঘদিন যাবৎ হাজার হাজার টাকার কসমেটিক কিনে ব্যবহার করতেছেন, বিভিন্ন রকম অনলাইন থেকেও বিভিন্ন ধরনের তেল কিনে ব্যবহার করে প্রতারিত হচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হোমিওপ্যাথিক কিছু ওষুধ বলবো, যেগুলোর মাধ্যমে আপনারা চিরস্থায়ীভাবে মাথার চুল পড়া বন্ধ করতে পারবেন। তো আজকের ভিডিওতে যে ওষুধগুলো বলবো, ওষুধগুলোর কিছু লক্ষণ বলবো, এই লক্ষণ মিলিয়ে ওষুধগুলো ব্যবহার করতে হবে। যদি লক্ষণ না মেলে তাহলে কিন্তু ওষুধগুলো আপনাদের কোনো কাজে দেবে না, কারণ হোমিওপ্যাথিক একটা সদিশ বিধান বা লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতি। তো শুরুতেই আমি যে ওষুধটা বলবো, ওষুধটার নাম হইতেছে কার্বোভেজ দুইশো। ওষুধটার নাম ভালো করে মনে রাখবেন, কার্বোভেজ দুইশো। এই ওষুধটা শীতকাতর রোগীদের জন্য, যারা শীতকাতর কিন্তু পাখার বাতাস তাদের ভালো লাগে একটু গরম হলেই, বাচ্চা প্রসবের পর মাথার চুল উঠিতে থাকে কিংবা কোনো বড় ধরনের রোগ ভোগে রোগে ভোগার পর মাথার চুল উঠিতেছে, তাদের জন্য এই কার্বোভেজ মেডিসিনটা দুইশো পাওয়ার প্রত্যেক দিন সকালে এক ফোঁটা করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় মেডিসিনটা আপনাদের জন্য যে আনলাম, সেই মেডিসিনটা হইতেছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম দুইশো পাওয়ার। লাইকোপোডিয়াম দুইশো পাওয়ার ওষুধটা সেই ব্যক্তিরা খাবেন যারা গরম কাতর, গরম খাবার খেতে পছন্দ করেন, হিংসুক, লোভী, অতিশয় কৃপণ, বছরে প্রায় বেশিরভাগ সময় পেটের সমস্যায় ভুগেন কিংবা অজীর্ণ সবসময় লেগেই থাকে, পেটের সমস্যার কারণে যাদের চুল পড়তেছে, হজম শক্তি কমের কারণে, তাদের জন্য লাইকোপোডিয়াম দুইশো পাওয়ার এক ফোঁটা করে প্রত্যেকদিন সকালে খাবেন। আর লাইকোপোডিয়ামের রোগীর যে লক্ষণটা আমি গুরুত্ব সহকারে বললাম, সেটা হইতেছে এরা কিন্তু কৃপণ হয়, ভীরু হয় এবং খুবই নিমুখ হারাম টাইপের হয়, মানে নিজের স্বার্থটা খুব ভালো বোঝে, অন্যের স্বার্থটা ওইরকম সে প্রাধান্য দেয় না। তারপরে যে ওষুধটা বলবো সেটা হইতেছে সিপিয়া। সিপিয়া দুইশো পাওয়ার। এই ওষুধটা কারা খাবেন? সন্তান প্রসবের পর যেসব প্রসূতির মাথার চুল উঠিতে থাকে তারা এই ওষুধটা এক ফোঁটা করে প্রত্যেকদিন সকালে খাবেন। আর সিপিয়া রোগীর যেটা গুরুত্বপূর্ণ লক্ষণ সেটা হইতেছে এরা কিন্তু অনেক ঝগড়াটে, রাগী এবং স্বামীর সাথে ঝগড়া করে, প্রচণ্ড রাগী, প্রচণ্ড জেদি, এরা অনেক জেদি, এদের জন্যই ভালো কাজ দেবে সিপিয়া। আর এই এই সিপিয়ার রোগীদের গলার সাইড দিয়ে তিল থাকে এবং এদের গঠন হবে স্বাভাবিক, বেশি মোটাও না চিকনও না, একেবারে আগাগোড়া সমান, অনেকে বলে শোল মাছের মতো গঠন, সেম গঠন হবে। আর যাদের সিপিয়ার লক্ষণ পাওয়া যাবে তারা সিপিয়া দুইশো পাওয়ার প্রত্যেক সকালে এক ফোঁটা করে খাবেন। আর এটার মাদার টিংচার পাওয়ার বললে দেবে, এটা তেলের সাথে মিশিয়ে মাথায় ব্যবহার করবেন। তারপর যে ওষুধটা নিয়ে আসতেছি আমি সেটা হইতেছে সেলেনিয়াম, সেলেনিয়াম থ্রি এক্স।
বিভিন্ন ধরনের বলখাই রোগ ভোগের কারণে বা প্রস্রাব পায়খানার সাথে ক্ষয়ের কারণে যদি কোনো ব্যক্তির মাথার চুল উঠিতে থাকে, দাড়ি উঠিতে থাকে বা শরীরের লোম বা গুপ্ত স্থানের বিভিন্ন অংশ থেকে লোম পড়িয়া যাইতে থাকে, তাহলে আপনারা এই সেলেনিয়াম থ্রি এক্স ওষুধটা সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, অর্থাৎ তিন বেলা তিনটি খাওয়ার পরে খাবেন। ইনশাল্লাহ আপনাদের চুল পড়া কিছুদিনের ভিতরেই নিয়ন্ত্রণে চলে আসবে। তারপরে যে ওষুধটা আমি বলবো সেটা হইতেছে অ্যাসিড ফস। অ্যাসিড ফস, এখানে আমি মাদার টিংচারের ছবি দিছি, এটা মাদার না কিনে আপনারা থার্টি পাওয়ার কিনবেন বা তিরিশ পাওয়ার কিনবেন। শীতকাতর যুবক বা যুবতী শোক দুঃখ মনে চাপিয়া রাখে বা যারা অনেক ধরনের টেনশনে থাকেন যার কারণে মাথার চুল উঠে পড়ে যাচ্ছে, তাদের জন্য অ্যাসিড ফস তিরিশ পাওয়ার প্রত্যেকদিন সকালে এক ফোঁটা, দুপুরে এক ফোঁটা, রাত্রে এক ফোঁটা এভাবে খাবেন। এবং বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব।